ভাই, আপনারা শান্ত হন ভাই। হেফাজতে ইসলামের কমিটি গঠন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করতেছি বিশৃঙ্খলার দিক দিয়ে। আকাঙ্ক্ষিতভাবে একটা কথা হয়ে গেছে, বিশৃঙ্খলা হয়ে গেছে। আমরা সুশৃঙ্খলভাবে কমিটি করবো, সবাই চাই তো? তাহলে এই মুরব্বীদের পরামর্শ অনুযায়ী, ওনাদের প্রস্তাব অনুযায়ী আমরা সবাই বড় মসজিদে যাব। টাইম হলের টাইম চারটায় শেষ। হলের
সম্মানিত সম্মানিত উপস্থিতি, পিছনে পিছনে যে সমস্ত
নিয়েছি, আমাদের সময় শেষ।
দালাল মুক্ত হেফাজত হবে, কোন দালালের হেফাজতের ঠাঁই হবে না। আমরা সকলে মসজিদে চলে যাই, আমরা আমরা সকলে বড় মসজিদে চলে যাই, বড় মসজিদে চলে যাই। আমরা সকলে বড় মসজিদে চলে যাই, বড় মসজিদে। আমাদের পরবর্তী কার্যক্রম আসরের নামাজের পরে বড় মসজিদে অনুষ্ঠিত।
যারা এই পবিত্র, এই রক্ত ভেজা, শহীদি রক্ত ভেজা এই জামায়াতের সদস্য হতে চান, এটাকে যারা ভালোবাসেন, তারা নিজেদের মধ্যে সন্নিধি তৈরি করি। আমরা পরবর্তী ডেট মানে এলান করার আগ পর্যন্ত নিজেদের মহাসভা করি। এই মহাসভার সুযোগ দেওয়ার জন্যই আজকে সভাপতি যিনি ছিলেন এই মুরব্বীর আদেশে এবং ওনাদের পরামর্শে আজকের এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেও একই আমরা একমত হয়েছি, আজকের এই কাউন্সিল স্থগিত ঘোষণা করা হইল।